তোমার এই যেন ভালোবাসি আছি শত রূপে শতবার জনমে জনমে যুগে যুগে অনিবার চিরকাল কত রূপ ধরে পড়েছ গলা নিয়েছ সে উপহার জনমে জনমেই যুগে যুগে অনিবার যত শুনি সেই অতীত কাহিনী প্রাচীন প্রেমের ব্যথা অতি পুরাতন বিরহ মিলন কথা অসীম অতীতে চাহিতে চাহিতে দেখা দেয় অবশেষে কালের তেমন ভেদিয়া তোমার মরতি এসে চিরস্মৃতিময়ী ধুব তারকার বেশে আমরা দুজন ভাসিয়া এসেছি যুগল প্রেমের স্রোতে অনাদি কালে হৃদয় উৎস হতে আমরা দুজন করিয়াছি খেলা কোটি প্রেমিকের মাঝে বিরহ বিধৌর নয়ন সলিলে মিলন মধুর লাজে পুরাতন প্রেম নিত্য নতুন সাজে আজ সাই প্রেম অবসান লোভী আছে রাশি রাশি হয়ে তোমার পায়ের কাছে নিখিলের সুখ নিখিলের দুঃখ নিখিল প্রাণের প্রীতি একটি প্রেমের মাঝারে মিশেছে সকল প্রেমের স্মৃতি সকল কালের সকল কবির গীতি অনন্ত প্রেম রবীন্দ্রনাথ ঠাকুর